চল আমার বাসায় চল, অনা খিচুড়ি রান্না করেছে, ইলিশ ভেজে দেবে, একসাথে খাবো।
আমি আমি এক বছর ধরে ওর সাথে যোগাযোগ করিনি, যোগাযোগ কিভাবে হবে বাবা? জাবেদের মা কাঁপা গলায় বললেন, সে তো এখন কবরেই শুয়ে আছে, হয়তো আল্লাহ তোমাদের চোখের সামনে তার আত্মাকে হাজির করেছেন কোনো কারণে।
ইলিশ খুব ভালো হয়েছে। অনাভাবি আবার কবে আমাকে ইলিশের দাওয়াত দিবেন, আমি অপেক্ষায় থাকলাম। অনা বলল, হ্যাঁ ভাই, এবার ইলিশ রান্না করলে অবশ্যই আপনাকে দাওয়াত করে খাওয়াবো। সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, ঝিরঝির শব্দে বাড়িটা যেন নিস্তব্ধ হয়ে আছে। আমি অনা, আমার স্বামী রাফি। আমাদের বিয়ে হয়েছে মাত্র সাত মাস, তাই রাফির জন্য মনটা সবসময় একটু নরম থাকে। কিন্তু আজ মেজাজটা একটু গরম। আজ স্বামী একটু বেশিই দেরি করছে বাসায় ফিরতে। ও সাধারণত বাসায় ফেরে সন্ধ্যার পরপরই, কিন্তু আজ আটটা বেজে গেছে, ওর খবর নেই। এদিকে আমি সিদ্ধান্ত নিয়েছি রাতে খিচুড়ি রান্না করব। বৃষ্টির দিনে গরম খিচুড়ি আর ইলিশ ভাজা, এর চেয়ে মজার খাবার আর কি হতে পারে? কিন্তু বাসায় ইলিশ মাছ নেই। বর এলে বাজার থেকে ইলিশ আনতে বলবো, কিন্তু আমার বর যে এখনও ফিরছে না বাসায়। আমি এক কোণে অভিমান করে বসে রইলাম। সারা দিন একা থাকি, তার উপর বৃষ্টি আর ও করছে দেরি, আমার মুড একেবারেই অফ। ঠিক সাড়ে আটটার দিকে দরজার কলিং বেল বেজে উঠল। দরজা খুলে দেখি রাফি একেবারে ভিজে চুপসে ঘরে ঢুকল। আমি মুখ ঘুরিয়ে রইলাম। রাফি বুঝে গেল আমি অভিমান করেছি। একটু পর সে এগিয়ে এসে বলল, বৃষ্টির দিনে তুমি খিচুড়ি পছন্দ করো? তারপরই সে অফিসের ব্যাগটা রেখে বাজারের ব্যাগ আর ছাতা নিয়ে বেরিয়ে পড়ল। বৃষ্টির মধ্যেই গেল বাজারে। লোকমুখে শোনা যায় রাতে ইলিশ নিয়ে নির্জন রাস্তা পার হওয়া ঠিক না, এতে নাকি অশুভ আত্মার দৃষ্টি পড়ে। কিন্তু এসব রাফি বা আমি কেউই বিশ্বাস করতাম না। সেদিন রাতটা ছিল অদ্ভুত নীরব। রাফি বাজারের ব্যাগ হাতে ইলিশ কিনে বাসায় ফিরছে, কিন্তু আজ যেন সবকিছু অন্যরকম। এত রাতে আমাদের এলাকায় কোনো রিক্সা পাওয়া যায় না, তাই সে হেঁটে হেঁটে ফিরছে। চারপাশে একেবারে অন্ধকার, শুধু দূরে কোথাও বৃষ্টির পানি জমে আছে, মাঝে মাঝে ব্যাঙ ডাকছে। হাঁটতে হাঁটতে হঠাৎ রাফির চোখ পড়ল রাস্তার পাশের কবরস্থানের দিকে। আজ কবরস্থানের দরজা খোলা। সে থমকে দাঁড়ালো। আরও অবাক হয়ে দেখল কবরস্থানের মাঝখানে যেন একটা হলুদ আলো জ্বলছে, হাওয়ায় দুলছে। রাফির গলা শুকিয়ে গেল। ঠিক তখনই তার কানে এলো এক অদ্ভুত শব্দ, যেন ভেজা পা দিয়ে কেউ কাদার মধ্যে হাঁটছে। রাফি হঠাৎ পিছন ফিরে তাকালো, কেউ নেই। তবুও শব্দটা থামছে না, যেন তার দিকেই এগিয়ে আসছে। রাস্তার একপাশে হঠাৎ একটা পুরনো বাতি ঝিকমিক করে জ্বলে উঠল। ম্লান আলোয় রাফি দেখল রাস্তার মাঝখান দিয়ে এক লোক হাঁটছে, কালো শার্ট, মাথা নিচু, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। রাফি তাকিয়ে রইল। হঠাৎ সেই মানুষটা যেন হাওয়ায় মিলিয়ে গেল। রাফির বুক ধড়পড় করতে লাগল। চারদিকের বাতাস হঠাৎ বরফের মতো ঠান্ডা হয়ে গেল। তার নিঃশ্বাস ধোঁয়ার মতো বের হতে লাগল। আরও কিছু দূর যেতেই সে দেখল রাস্তার মাঝখানে একটা মরা কাক পড়ে আছে। হঠাৎ কাকটা নড়ল, ডানা ঝাপটাল এবং উড়ে পালাল।
রাফি এক মুহূর্তে দাঁড়াতে পারল না। বাজারের ব্যাগ শক্ত করে ধরে দ্রুত হাঁটতে লাগল। ঠিক তখনই অনেকগুলি কুকুর একসাথে ঘেউ ঘেউ করতে লাগল। কুকুরের চিৎকারে সবকিছু যেন আরও ভয়ার্ত হয়ে উঠল। হঠাৎ সব থেমে গেল। চারদিকে একদম নিস্তব্ধ। রাফি হাঁটতে হাঁটতে হঠাৎ টের পেল তার পেছনে কেউ যেন হাঁটছে। পায়ের শব্দ পরিষ্কার শোনা যাচ্ছে। তারপর হঠাৎ তার কাঁধে ঠান্ডা একটা হাত পড়ল। রাফি ঘুরে তাকাতেই বুক কেঁপে উঠল, কিন্তু দেখা গেল ও তার বন্ধু জাবেদ। রাফি, ভয় পাস কেন? তুই আমাকে চিনিস না? আমি জাবেদ, আমি তো তোর বন্ধু। জাবেদ হাসল। রাফি হাঁপাতে হাঁপাতে বলল, বাজারে গেছিলাম বন্ধু, ইলিশ কিনতে। আমার বউ বৃষ্টি ভেজা দিনে ইলিশ ভাজা আর খিচুড়ি খুবই পছন্দ করে। জাবেদ অদ্ভুত চোখে তাকালো, যেন অনেকদিন ধরে ক্ষুধার্ত। দোস্ত, ইলিশ! তার গলা কেমন কর্কশ শোনাল। রাফি তাকে বলল, চল আমার বাসায় চল, অনা খিচুড়ি রান্না করেছে, ইলিশ ভেজে দেবে, একসাথে খাবো। জাবেদ যেন ঠিক এই কথার অপেক্ষাতেই ছিল। হঠাৎ তার ঠোঁট বেয়ে একটা অদ্ভুত ভয়ঙ্কর হাসি বেরিয়ে এলো। চোখগুলো বড় হয়ে গেল, লালচে ঝিলিক দিল এক মুহূর্তের জন্য। রাফির মনে হলো কিছুটা গড়বড়, কিন্তু সে আর কিছু না ভেবে একসাথে হাঁটতে লাগল। বাসার কলিং বেল টিপতেই অনা দরজা খুলল। বাইরে রাফি দাঁড়িয়ে, পাশে তার বন্ধু জাবেদ। রাফি বলল, দেখো অনা, এও আমার বন্ধু জাবেদ, রাস্তায় দেখা হয়ে গেল তাই নিয়ে এলাম। অনা হালকা হাসি দিয়ে বলল, আসুন ভেতরে আসুন। কিন্তু ঠিক তখনই অনা খেয়াল করল জাবেদের চোখ কেমন অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে আছে। এমন দৃষ্টি আগে কখনো কেউ দেয়নি, যেন গভীর ক্ষুধা, আবার যেন কেমন ভয়ঙ্কর কিছু ভাবছে। অনা একটু অস্বস্তি পেল, কিন্তু কিচ্ছু বলল না। ডাইনিং টেবিলে ভুনা খিচুড়ি আর গরম গরম ইলিশ ভাজা সাজানো। তিনজন একসাথে বসল। রাফি প্লেট এগিয়ে দিল, অনা খিচুড়ি তুলে দিতে গেল, কিন্তু জাবেদ হাত দিয়ে থামাল, না, খিচুড়ি লাগবে না। তার গলা কেমন কর্কশ শোনাল। তারপর সে একের পর এক ইলিশ মাছের পিস নিজের প্লেটে তুলতে লাগল। মুখ দিয়ে কেমন অদ্ভুত শব্দ করতে করতে খেতে লাগল, যেন অনেক দিন ধরে খায়নি, হাউমাউ করে খাচ্ছে। রাফি আর অনা একে অপরের দিকে তাকালো। অনার বুকের ভেতর কেমন কেঁপে উঠল। জাবেদের চোখ দুটো যেন আরও লাল হয়ে উঠছে, তার হাত কাঁপছে, মুখে তেল লেগে চকচক করছে। খাওয়া শেষ করে জাবেদ হঠাৎ থেমে গেল। কোনো কথা না বলেই দাঁড়িয়ে পড়ল। দরজার দিকে হাঁটতে হাঁটতে সে হঠাৎ ঘুরে দাঁড়াল। তার চোখ স্থির হয়ে রইল অনার উপর, মুখে এক অদ্ভুত হাসি, না খুশির না দুঃখের, বরং এমন হাসি যা দেখে ওনার মনে হল যেন কেউ ধীরে ধীরে তার বুকের ভেতর থেকে রক্ত জমে যাচ্ছে। তারপর সে ধীরে ধীরে বলল, ইলিশ খুব ভালো হয়েছে। অনাভাবি আবার কবে আমাকে ইলিশের দাওয়াত দিবেন? আমি অপেক্ষায় থাকলাম। অনা বলল, হ্যাঁ ভাই, এবার ইলিশ রান্না করলে অবশ্যই আপনাকে দাওয়াত করে খাওয়াবো। জাবেদ এবার একটু হাসল, নিঃশব্দে দরজা খুলে চলে গেল। বাইরে ঝিরঝির করে আবার বৃষ্টি পড়তে শুরু করেছে। রাফি গভীর নিঃশ্বাস নিয়ে বলল, অনা কিছু মনে করো না, জাবেদ আগে এমন ছিল না, আজ কেন জানি ওর আচরণ অদ্ভুত লাগছে। অনা ধীরে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমিও লক্ষ্য করেছি, তার চোখগুলো কেমন ছিল যেন।
দুজনেই চুপ হয়ে গেল। কিছুক্ষণ পর রাফি বলল, যাই হোক, চলো ঘুমাই, কাল অফিস আছে। তারা লাইট অফ করে বিছানায় শুয়ে পড়ল। ঘর অন্ধকার, শুধু বাইরের রাস্তার হালকা আলো এসে পড়ছে। প্রথমে সব শান্ত ছিল, কিন্তু ঠিক রাত বারোটার পর হঠাৎ রান্নাঘর থেকে একটা শব্দ, যেন কেউ কড়াইতে চামচ দিয়ে আঘাত করছে। রাফি চোখ মেলে তাকালো। অনা ফিসফিস করে বলল, শুনতে পাচ্ছ? রাফি মাথা নেড়ে বলল, হ্যাঁ। কিছুক্ষণ চুপ থাকার পর আবার শব্দ এলো। এবার মনে হলো কেউ রান্নাঘরে হাঁটছে। রাফি সাহস করে টর্চ নিয়ে রান্নাঘরে গেল, কিন্তু রান্নাঘরে গিয়ে দেখে সব কিছু এলোমেলো। প্লেটগুলো মেঝেতে ছড়ানো, ভাঙা টুকরো ছড়িয়ে আছে, আর টেবিলে রাখা ইলিশের কাঁটাগুলো নেই। রাফি আতঙ্কে দরজা বন্ধ করে শোবার ঘরে ফিরে এলো। অনা কাঁপতে কাঁপতে বলল, কি হলো? রাফি ফিসফিস করে বলল, আমি দেখেছি। হঠাৎ করে ঘরের লাইট নিজে নিজে জ্বলে উঠল, তারপর আবার নিভে গেল। ঘর এক মুহূর্তের জন্য সাদা আলোয় ভরে গেল। ঠিক তখন দরজার বাইরে থেকে পায়ের শব্দ। ধীরে ধীরে শব্দটা কাছে এলো, তারপর দরজায় ঠক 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 করে কড়া নাড়া। দুজনেই স্তব্ধ। দরজা খুলতে গেল না কেউ। শব্দ থেমে গেল। জানালার কাছে যেন কেউ হাত বুলাল। পানি পড়ার মতো দাগ রইল কাছে, আর তার মধ্যে হাতের ছাপ দেখা যাচ্ছে। অনার শরীর কাঁপতে লাগল। রাফির মুখ শুকিয়ে গেল। অনার রাফি ভয়ে ভয়ে বিছানায়। সকালের নরম সূর্যের আলো জানালার ফাঁক গলে এসে সরাসরি অনার মুখে পড়ল। সে ধীরে ধীরে চোখ মেলল। ঘর ভিজে গেছে সোনালি আলোয়, কিন্তু সেই আলোতেও যেন এক ধরনের অস্বস্তি আছে। অনা উঠে ঘড়ির দিকে তাকাতেই আটকে গেল। রাফির অফিসে যাওয়ার সময় তো অনেক আগেই পেরিয়ে গেছে। সে তাড়াহুড়ো করে বলল, রাফি, তোমার তো অফিসে যাওয়ার সময় হয়ে গেছে। রাফি পাশ ঘুরে শুয়েছিল, ধীরে ধীরে উঠে বসল। তার চোখে কাল রাতের ভয়ের ছাপ এখনও স্পষ্ট। নরম গলায় বলল, আজ অফিসে যাব না, আমি পারছি না। কাল রাতের পর মনটা একদম ভালো নেই। অনা তার পাশে বসে চুপ হয়ে গেল। দুজনেই কিছুক্ষণ কোনো কথা না বলে শুধু একে অপরের দিকে তাকিয়ে রইল।
হঠাৎ অনার চোখ পড়ল দরজার কোণে। ওখানে একটা কালো রঙের ভেজা ছাতা পড়ে আছে। সে অবাক হয়ে বলল, এটা জাবেদ ভাইয়ের ছাতা না? রাফি ধীরে ধীরে ওদিকে তাকালো। তার চোখে এক ধরনের অদ্ভুত চিন্তার ছায়া। গম্ভীর গলায় বলল, হ্যাঁ, মনে হয় ওকাল রেখে গেছে। বিকেলে আমি দিয়ে আসব। অনা বলল, রাফি, তুমি আমাকে সঙ্গে নিয়ে যাও, আমি একা ভয় পাচ্ছি, আমি একা থাকতে পারবো না। রাফি শান্তভাবে বলল, কিসের ভয় অনা? কাল রাতে যা ঘটেছিল মনে হয় সবই আমাদের কল্পনা ছিল। এসব ভুলে যাও। এমন ঘটনা কেউ বিশ্বাসও করে না, আর আমরা কেন করব? অনা এবার কাঁপা গলায় বলল, রাফি, তুমি কিভাবে সত্যটাকে মিথ্যার কল্পনা বলে এড়িয়ে যেতে চাইছ? রাফি একটু চিন্তিত হয়ে বলল, আচ্ছা অনা, যদি এত ভয় তোমার মনে থাকে তবে বিকেলে তোমাকে সঙ্গে করেই নিয়ে যাব। কিন্তু আমি যখন অফিসে যাব তখন যদি তুমি এই ভয় ভুলতে না পারো, তখন কি হবে সেটাই ভাবছে। বিকেলবেলা রাফিয়ার অনাহাতে ছাতা নিয়ে গেল জাবেদের বাসায়। দরজায় নক করতেই ভেতর থেকে দরজা খুললেন জাবেদের মা। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হ্যাঁ বাবা, তোমরা কে? রাফি বিনয়ের সঙ্গে পরিচয় দিল, আমি রাফি খালাম্মা, জাবেদের বন্ধু, হয়তো আমার নাম শুনেছেন? তিনি হেসে বললেন, ও হ্যাঁ, রাফির কথা তো জাবেদের মুখে অনেক শুনেছি, কিন্তু হঠাৎ তোমরা এলে কেন? রাফি এক নিঃশ্বাসে বলতে লাগল, খালাম্মা, গত রাতে বহুদিন পর রাস্তায় হঠাৎ জাবেদের সাথে দেখা, খুব ভালো লাগলো। আমি তাকে আমাদের বাসায় নিয়ে এলাম। অনা ভুনা খিচুড়ি আর ইলিশ ভাজা করেছিল, জাবেদও তো সেই খাবারের ভক্ত ছিল, তাই আমরা একসাথে অনেকক্ষণ আড্ডা দিলাম, খিচুড়ি খেলাম, আর এই ছাতা সে ভুলে রেখে গিয়েছিল, আজ সেটাই ফেরত দিতে এলাম। এ কথা শুনে জাবেদের মা যেন পাথর হয়ে গেলেন। তার চোখ বিস্ফারিত, কণ্ঠ কেঁপে উঠল, কি বললে বাবা? আমার ছেলে জাবেদ? সে তো প্রায় এক বছর হলো সড়ক দুর্ঘটনায় মারা গেছে। অনা মুহূর্তেই নিস্তব্ধ হয়ে গেল। বুকের ভিতর ধকধক শব্দ যেন কানে বাজতে লাগল। আমরা তো গতরাতে অনেকক্ষণ আড্ডা দিলাম। জাবেদের মা এবার কেঁদে ফেললেন, বাবা, আমি আমার ছেলের কসম খেয়ে বলছি, আমার জাবেদ আর বেঁচে নেই এক বছর হলো। তোমরা কি পাগল হয়ে গেছো? জীবিতদের সঙ্গে যেমন কথা বলো, তেমন মরে যাওয়া মানুষের সাথেও কথা বললে? রাফির কণ্ঠ শুকিয়ে গেল। আমি আমি এক বছর ধরে ওর সাথে যোগাযোগ করিনি, যোগাযোগ কিভাবে হবে বাবা? জাবেদের মা কাঁপা গলায় বললেন, সে তো এখন কবরেই শুয়ে আছে, হয়তো আল্লাহ তোমাদের চোখের সামনে তার আত্মাকে হাজির করেছেন কোনো কারণে। রাফিয়া রনের সারা শরীর ঠান্ডা হয়ে গেল। তারা বুঝতে পারল, গতরাতের আড্ডা, হাসি, খিচুড়ি খাওয়া সবই ছিল এক মৃত আত্মার সঙ্গে কাটানো রাত। বাতাস হঠাৎ যেন ভারী হয়ে গেল। দরজার বাইরের বিকেলের আলো যেন ফিকে লাগল। অনা রাফির হাত শক্ত করে ধরল। মনে হলো দূরে কোথাও এক শীতল স্রোত বইছে, যেন জাবেদের হাসির প্রতিধ্বনি এখনও ভেসে বেড়াচ্ছে। রাফিয়া রনা বাসায় ফিরল। বাইরে তখন বিকেলের আলো আস্তে আস্তে ফিকে হয়ে আসছে। চারপাশে একটা অদ্ভুত নীরবতা, যেন বাতাসও ভারী হয়ে গেছে। জাবেদের মায়ের মুখে সেই কথাগুলো এখনও কানে বাজছে, আমার ছেলে জাবেদ তো প্রায় এক বছর হলো সড়ক দুর্ঘটনায় মারা গেছে। রাফিয়া রনার ঘা শিউরে উঠল। কিভাবে সম্ভব? তারা কি তাহলে সত্যি গতকাল কোনো আত্মার সাথে খিচুড়ি খেয়েছিল ইলিশ মাছ ভাজা দিয়ে? দুজনেই খুব চুপচাপ রুমে ঢুকে দরজা লাগিয়ে দিল। অনা রান্নাঘরের দিকে তাকিয়ে শিউরে উঠল। গতরাতের ভুনা খিচুড়ি আর ইলিশ ভাজার কথা মনে পড়তেই বুকের ভিতরে একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। আজ রান্নাঘরে পাদি তার ভয় লাগছে। খাবার শেষে তারা বিছানায় শুয়ে পড়ল, কিন্তু গতরাতের ঘটনা এক মুহূর্তের জন্য ভুলতে পারল না। রুমের বাতি জ্বলছে, তবুও চার পাঁচজন অন্ধকারে ঢেকে যাচ্ছে। হঠাৎ জানালায় হালকা শব্দ হল। অনা চমকে উঠে রাফির হাত চেপে ধরল। দুজনের বুকের ধরফর বেড়ে গেল। এরপর হঠাৎ করে ফিসফিস কণ্ঠে একটা ভয়ঙ্কর শব্দ শোনা গেল, ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ খাবো। অনার মুখ শুকিয়ে গেল, রাফির গলা শুকিয়ে গেল, ঠোঁট নড়ছিল না। কিছুক্ষণের মধ্যে রান্নাঘর থেকে পাতিলের শব্দ ভেসে আসলো, তারপর ফ্রিজ খোলার শব্দ, তারপর যেন কেউ হেসে উঠল, একটা অদ্ভুত শীতল হাসি। রাফি সাহস করে উঠল, ধীরে ধীরে রান্নাঘরের দিকে এগোল। ঘরে বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। মনে হচ্ছিল কেউ তার পেছন থেকে হাঁ করে তাকিয়ে আছে। রান্নাঘরে গিয়ে রাফি দেখে সবকিছু একদম স্বাভাবিক, কোনো পাতিল নড়ছে না, ফ্রিজ বন্ধ।
কিন্তু ফ্রিজের হাতলে হালকা জল পড়ার দাগ আর ভিজে মাছের গন্ধ ভেসে আসছে। রাফি পেছনে ফিরে তাকাতেই মনে হলো কেউ ঠিক তার কানের কাছে সে ফিসফিস করে বলল, খিচুড়ি, ইলিশ আবার খেতে চাই। রাফির গা কাঁপতে লাগল। দ্রুত রুমে ফিরে এসে দরজা বন্ধ করল। এভাবে ভয় আর আতঙ্কে জড়সড় হয়ে তারা রাত পার করল। ভোর হওয়ার আগ পর্যন্ত ঘুম আসেনি। জানালার বাইরে কাক ডাকতে শুরু করতেই অনায়ন রাফি দুজনেই হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু দুজনের মনেই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এটা কি শুধু ভয়, নাকি সত্যি জাবেদের আত্মা ফিরে এসেছে তাদের কাছে? রাফিয়ার অনার মানসিক অবস্থা এখন একেবারে ভেঙে পড়েছে। খাওয়া, ঘুম সব যেন তাদের জীবনে হারাম হয়ে গেছে। প্রতিদিনই রাতে তারা এমন ভয়ঙ্কর ও অদ্ভুত ঘটনার মুখোমুখি হচ্ছে যে আর সহ্য করা যাচ্ছে না। ভয়, উৎকণ্ঠা আর অনিশ্চয়তা তাদের জীবনকে যেন অন্ধকারে ডেটে ফেলেছে। অবশেষে তারা সিদ্ধান্ত নিল, আর দেরি নয়, এবার কোনো হুজুরের শরণাপন্ন হবে। পরদিনই তারা এক অভিজ্ঞ হুজুরের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। হুজুর মনোযোগ দিয়ে সব শুনলেন। তারপর তাদেরকে কিছু পানি পড়াও তাবিজ দিলেন এবং বললেন, এগুলো নির্দিষ্ট জায়গায় রাখবে, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। রাফিয়া রানা অনেক আশা নিয়ে হুজুরের কথা মতো সব করল, কিন্তু তবুও কোনো পরিবর্তন এলো না। রাতের অদ্ভুত ঘটনাগুলো আরও বেড়ে গেল যেন। এদিকে অনা দিন দিন শুকিয়ে যাচ্ছিল, তার চোখের নিচে কালি পড়ে গেছে, মুখে এক ধরনের আতঙ্কের ছাপ সব সময় লেগে থাকত। রাফিও চুপচাপ হয়ে গেছে, কিন্তু ভিতরে ভিতরে সে ভয় পুড়ছে। রাফিয়া রানার দিন কাটতে লাগলো আতঙ্ক আর অস্থিরতার মধ্যে। পানি পড়া তাবিজও কোনো কাজ না করছে দেখে তাদের মনে ভর করল আরও বড় ভয়, তাদের বাসা কি তাহলে অভিশপ্ত হয়ে গেছে? একদিন বিকেলে এক আলেম হুজুর আবার তাদের ঘরে এলেন। তিনি ঘরে পা রেখেই একবার চারপাশে তাকালেন, যেন বুঝে ফেললেন এই ঘরের বাতাস কতটা ভারী। তিনি চুপচাপ বসে রইলেন কিছুক্ষণ, তারপর ধীরে চোখ বন্ধ করে গভীর শ্বাস নিলেন। মনে হলো তিনি ভিতরে ভিতরে কিছু জিকির পড়ছেন। কিছুক্ষণ পর তিনি শান্ত দৃঢ়কণ্ঠে বললেন, আমি সব বুঝেছি। তোমাদের বাসায় যে এতদিন যা হচ্ছিল তা কোনো সাধারণ ঘটনা নয়। কিন্তু ভয় পেও না, আল্লাহ বড় রহমতওয়ালা। আজ আমি তোমাদের যা করতে বলবো তা যদি করো, ইনশাআল্লাহ তার রহমতে তোমাদের ঘরে আর কোনো অশুভ শক্তির ছায়া পড়বে না। তিনি রাফির দিকে তাকিয়ে বললেন, তুমি যেদিন বাজার থেকে ইলিশ মাছ এনেছিলে সেদিন থেকেই তো সব শুরু হয়েছে, তাই না? রাফিয়া রানা একসাথে মাথা নেড়ে বলল, হ্যাঁ হুজুর, এখনও কিছু ইলিশ ফ্রিজে আছে। তিনি কিছুক্ষণ চুপচাপ রইলেন, তারপর ধীরে বললেন, শোনো, এই মাছ আর কখনো তোমরা খাবে না, এমনকি ঘরের ফ্রিজেও রাখবে না। এই মাছ আল্লাহর নামে দান করে দাও গরিব দুঃখীদের। আল্লাহর রহমতে এই কাজ আজই করবে, ইনশাআল্লাহ আজ রাত থেকেই সবশুভ কেটে যাবে। তার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে রাফিয়া রনা যেন মনে মনে হালকা হয়ে গেল। অনার মনে হল এই কথাগুলো ঘরের অন্ধকার ভেদ করে আলো ঢুকিয়ে দিল। হুজুর দাঁড়িয়ে মোনাজাত করলেন, তার ঠোঁট নড়ছিল, মনে হচ্ছিল আসমান আর জমিনের মাঝখানে দোয়ার দরজা খুলে গেছে। শেষে তিনি বললেন, আল্লাহর উপর ভরসা রাখো, তওবা করো, আর এই মাছ আল্লাহর নামে দান করো। এই ঘরকে তোমরা আবার আল্লাহর ঘর বানিয়ে ফেলো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। রাফিয়া রনা কাঁপা কাঁথা গলায় বলল, হুজুর, আমরা তাই করব, আজই। তাদের চোখে জল এসে গেল। মনে হলো এতদিনের ভয় আর অস্থিরতা ধীরে ধীরে গলে যাচ্ছে, যেন আল্লাহ তাদের জন্য শান্তির দরজা খুলে দিয়েছেন। রাফিয়া রনা একে অপরের দিকে তাকালো। তাদের মনে হলো এটাই হয়তো শেষ আশা।
তারা ফ্রিজ খুলে দেখল, ইলিশের গন্ধ এখনও যেন তীব্রভাবে লেগে আছে। অনার হাত কাঁপছিল, কিন্তু সে সাহস করে একে একে সব ইলিশ বের করল। তারপর রাফি আর অনা দুজনে মিলে কাছের মসজিদের সামনে বসা এক গরিব ফকিরকে ডাকল। অনা ইলিশের ব্যাগটা ফকিরের হাতে দিয়ে বলল, এগুলো আল্লাহর নামে দান করলাম, আপনি আমাদের জন্য দোয়া করবেন। ফকির হাত তুলে দোয়া করলেন, আল্লাহ তোমাদের ঘর বাড়ি মন প্রাণ থেকে সব অশুভ দূর করে দিক। ফকিরের চোখের জল আর সেই দোয়া শুনে অনার বুকটা হালকা হয়ে গেল, যেন বোঝা নেমে গেল। সেদিন রাতটা ছিল একেবারে ভিন্ন। প্রথমবারের মতো তাদের বাসায় কোনো শব্দ হয়নি, রান্নাঘরে কোনো পাতিল নড়েনি, জানালায় কোনো হাতের ছাপ পড়েনি, ফ্রিজও একদম শান্ত। ঘরটা যেন উষ্ণতায় ভরে গেল। অনেকদিন পর তারা স্বস্তির ঘুম দিল।
রাফি হেসে বলল, অনা, মনে হচ্ছে সব ঠিক হয়ে গেছে। অনা হেসে মাথা নেড়ে বলল, হ্যাঁ রাফি, এখন থেকে আমরা সাবধানে থাকব। কখনো আমি আবদার করব না রাত করে বাজার থেকে মাছ আনার। রাফি অনার হাত ধরে বলল, যাই ঘটুক না কেন, আমরা একসাথে থাকব। বিপদ যত বড়ই হোক, আমরা একসাথে থাকলে অবশ্যই তার থেকে বেরিয়ে আসতে পারব। অনা মৃদু হাসল। তাদের ঘরে যেন আবার নতুন করে আলো ফিরে এলো।